আপনি কি জানেন আপনার হোটেল কক্ষেও লুকিয়ে থাকতে পারে গোপন ক্যামেরা? ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য এখনই সতর্ক হন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে সহজেই স্মার্টফোন ব্যবহার করে গোপন ক্যামেরা শনাক্ত করবেন। হোটেল রুমে থাকার সময় প্রথমেই সন্দেহজনক স্থানে খোঁজ করুন। এয়ার ভেন্ট, ধোঁয়া শনাক্তকারী যন্ত্র, দেয়ালের ঘড়ি, টিভির আশেপাশে কিংবা আয়নার মতো জায়গায় গোপন ক্যামেরা লুকিয়ে থাকতে পারে। ফ্ল্যাশলাইট টেস্ট, রুমের আলো নিভিয়ে দিন এবং স্মার্টফোনের ফ্ল্যাশলাইট চালু করে সন্দেহজনক স্থানগুলো স্ক্যান করুন। যদি কোনো জায়গায় আলো প্রতিফলিত হয় বা লেন্সের মতো কিছু দেখা যায়, তাহলে সেটি গোপন ক্যামেরা হতে পারে। দ্বিতীয় পদ্ধতি, ইনফ্রারেড ডিটেকশন। অনেক গোপন ক্যামেরা ইনফ্রারেড আলো নির্গত করে, যা খালি চোখে দেখা যায় না। স্মার্টফোনের ক্যামেরা চালু করে স্ক্যান করুন। যদি কোনো ক্ষুদ্র লালচে আলো বা আলোর ঝলক দেখতে পান, তবে সতর্ক হন। স্মার্টফোন অ্যাপ, এমন অনেক অ্যাপ রয়েছে যা ইনফ্রারেড আলো, চৌম্বক ক্ষেত্র এবং সন্দেহজনক সংকেত শনাক্ত করতে পারে। নির্ভরযোগ্য একটি অ্যাপ ডাউনলোড করুন এবং রুম পরীক্ষা করুন। চতুর্থ পদ্ধতি, ওয়াইফাই স্ক্যান। অনেক গোপন ক্যামেরা ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। স্মার্টফোনের ওয়াইফাই সেটিংস গিয়ে নেটওয়ার্কে যুক্ত ডিভাইসের তালিকা দেখুন। যদি কোনো অপরিচিত ডিভাইস, যেমন আইপি ক্যামেরা বা অজানা ডিভাইস পাওয়া যায়, তবে সতর্ক হন। এখন থেকে হোটেলে থাকা নিরাপদ হবে। যদি কোনো গোপন ক্যামেরা খুঁজে পান, সঙ্গে সঙ্গে হোটেল ম্যানেজমেন্ট বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করুন। আপনার ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে এই পদ্ধতিগুলো শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং সুরক্ষিত থাকুন।